নমস্কার বন্ধুরা, welcome to Dipa's home kitchen Goalpara. তো আজকে আমি আবারও একটা তোমাদের জন্য লং ভিডিও নিয়ে এসেছি। তো কিছুদিন আগে বানিয়েছিলাম আমি পনির আর পটলের রসা। তো লং ভিডিওতে দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে আমি দিয়ে দিই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবে, আর আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে। তো চলো কিভাবে আমি বানিয়েছিলাম পনিরের রসাটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি 150 গ্রামের মতন পনির। পনিরটাকে আমি এভাবে কিউব কিউব করে কেটে নিব। তো কড়াই গরম হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলাম তেল। ভালো করে গরম করে নিতে হবে, নয়তো কিন্তু পনিরগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো এখানে ধোয়া ওঠা করে আমি তেল গরম করে নিয়েছি। পনিরগুলো নুন হলুদ দিয়ে মেখে এখানে আমি ছেড়ে দিলাম। তো পনিরগুলো আমি উল্টে পুল্টে কিন্তু ভালো করে ভেজে নেব। পনিরগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে বলো তো কী হবে, পনিরগুলো পরে শক্ত হয়ে যাবে। তো এখানে আমি উল্টে পুল্টে হালকা করে কিছু সময় ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। তো ওই কড়াইতে আমি ওই পনির ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব গোটা জিরা, দিয়ে দিব পটল, কেটে রাখা পটল। পটল এখানে আমি প্রায় এক পোয়া পটল নিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম পটল। আলু নিয়েছি দুটো। তো এখানে আমি পটলগুলো দিয়ে কিছু সময় ভেজে নেব। ভেজে নিয়ে এখানে দিয়ে দিব সিদ্ধ আলুগুলো আমি কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। তো ওই সিদ্ধ করা আলুগুলো আমি এখানে দিয়ে দিব। আলুগুলো দিয়ে এখানে আমি কিছু সময় কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোর সাথে পটলগুলোর সাথে আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আলুগুলো ভাজার সাথেই কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। তো এখানে নুন আর হলুদ দিয়ে আমি কিছু সময় ভালো করে ভেজে নেব। আলুগুলো অল্প লাল লাল হয়ে আসলে আলুগুলো আমি কিন্তু তরকারিতে রাখবো না, তো আমি উঠিয়ে পনিরের সাথে সাইডে রেখে দেব। তারপর এখানে পটলগুলোতে আমি দিয়ে দিব জিরে বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিক্স করে বাটা আছে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
আমি তেল ছাড়া অবধি কিন্তু ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে আমি কিছু সময় ঢেকে দিব যাতে ভালো করে তেলগুলো বাড়িয়ে আসে। দেখো আমার কিন্তু মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। মশলা থেকে তেল বেরিয়ে আসলে কিন্তু বুঝতে হবে যে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম দুটো টমেটো, লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। তো টমেটো দুটো আমি দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই অবধি আমি ভালো করে কষিয়ে নেব আবারও। দেখো আমার কিন্তু টমেটোটা প্রায় নরম হয়ে এসেছে অল্প। তো এখানে আমি বেশি নরম করব না, না হলে কিন্তু গলে যাবে। তো এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা পনিরগুলো আর আলুগুলো। আলু আর পনিরটা দিয়ে আমি কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব যাতে পনিরের গায়ে মশলাগুলো লেগে যায় আর পনিরের ভিতরে যাতে মশলার টেস্টটা ঢুকে যায়। তাহলে কিন্তু কি বলতো, তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা হয়তো আগেও পনিরের তরকারি বানিয়ে খেয়েছো, কিন্তু এভাবে মশলার সাথে পনিরটাকে কষিয়ে রান্না করে খাবে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে আর খেতে কিন্তু খুবই ভালো হয়। এই তরকারিটা তোমরা রুটি, পুরি, গরম ভাত, পোলাও, তোমরা যার সাথে খেতে চাও তার সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি এখানে কিছু সময় ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিব গরম মশলা। এখানে আমি এক টুকরো দারচিনি আর নিয়েছিলাম দু তিনটে এলাচ আর নিয়েছি এখানে দু তিনটে লবঙ্গ আমি বেটে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু কিছু সময় আমি এখানে লাড়িয়ে চাড়িয়ে ঢেলে নেব। দেখো আমার কিন্তু তরকারি রেডি। এটা তোমরা যার সাথে পরোটা, রুটি, পুরি যার সাথে খেতে চাও তার সাথে কিন্তু ভালো লাগবে। আবারও বলছি, তোমাদের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।